খতিবে আজমের সাথে বর্তমানের পার্থক্য কোন জায়গায়? ওই যে আমার একজন উস্তাদ বলেছিলেন, আমি গত জুমাবারে বলছিলাম, শুধু এলম থাকলে হবে না, বাহারুল উলুম হলে হবে না, এলমের দরিয়া, মুহাক্কিকে আলেম দ্বীন, বালাগত, ফসাহাত, মন্তেক, তাফসীর, হাদিসের বিশাল সাগর হলে হবে না। এক মন এলম থাকলে দশ মন হেলমের প্রয়োজন। আর এখন মনে হয় আমাদের দশ মন এলম হয়ে গেছে, সম্ভবত এক মন হেলমও নাই। তাই আমাদের মুসলমানদের আগামী দিন যেন অন্ধকারের দিকেই আমরা চলে যাচ্ছি। এক নম্বর তিনি বললেন যে আমাদের কওমি দেওবন্দীদের সাথে জামাত ইসলামের নামাজ যে ফরজ পাঁচ ওয়াক্ত, এই ব্যাপারে কি কোনো মতবিরোধ আছে? সবাই বললেন নাই। রোজা নেই, হজ যাকাত নেই, মতবিরোধ আছে? নাই। সুদ যে হারাম, মতবিরোধ আছে? নাই। ঘুষ যে হারাম, মতবিরোধ আছে? সবাই বলতেছে নাই। এইভাবে তিনি বলতে বলতে বিশাল একটা তালিকা বললেন। তখন তিনি বললেন, ভাই, এতগুলো বিষয়ের ভিতর আমাদের একমত থাকতে তো অসুবিধাটা কোন জায়গায়? তাদের সাথে আমাদের যেগুলো মতবিরোধ আছে সেগুলো তো আমি একমত হই নাই, যেগুলো মতৈক্যের বিষয় আছে সেগুলোই তো আমি একমত হয়েছি, তাদের সাথে হাত মিলিয়েছি। বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশের একজন খ্যাতনামা আলেমে দ্বীন, আপনারা সবাই যার নাম শুনেছেন, মাওলানা সিদ্দিক আহমদ সাহেব, সকরিয়া নিবাসী, যাকে সবাই খতিবে আজম হিসাবে জানেন, যিনি বাংলাদেশে সবার আগে সংসদে গিয়ে গিয়েছিলেন, সাধারণ কোনো মানুষ নয়। হ্যাঁ, নেজাম ইসলামের পক্ষ থেকে তিনি সংসদে গিয়েছিলেন। উনিশশো ছিয়াত্তর ইংরেজিতে তিনি বলেছিলেন, যত ইসলামী দল আসো আসো আমরা ঐক্যবদ্ধ হই। তিনি বলেছিলেন জামাত ইসলাম আসো আমরা একসাথে বসি। আইডিয়াল গঠন করলেন উনিশশো ছিয়াত্তর ইংরেজিতে। হ্যাঁ, ছিয়াত্তর ইংরেজিতে কওমি আলিয়া সবাই একমত হলেন।
জাতিকে বাঁচাতে হবে, ইসলামকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের ভিতর মতবিরোধ থাকবে, কিন্তু আমরা ঐক্যবদ্ধ হব। তো কি হলো তারপর? তারপর তিনি এটা গঠন করার পরে একটি ঘটনা ঘটছে। পটিয়া মাদ্রাসায় তিনি সফর করলেন। তিনি তো সবার কাছে গ্রহণযোগ্য ব্যক্তি, সব কওমি মাদ্রাসাতে তিনি সফর করতেছিলেন। পটিয়া মাদ্রাসায় যাওয়ার পরে ওনাকে সেখানকার বড় বড় ছাত্র এবং শিক্ষকরা ওনাকে একটা প্রশ্ন করলেন, হুজুর আপনি এটা কি করলেন? এই তো জামাত তো আকীদা খারাপ, আপনি এদের সাথে হাত মিলালেন যে? উনি বললেন, ঠিক আছে, তোমরা যদি আমার কাছে প্রশ্ন করো, আমি একজন একজন করে জবাব দিলে তো হবে না। জোহরের টাইম এসে গেছে, সবাই নামাজের টাইম হলে সবাই মসজিদে চলে যাও। ছাত্র শিক্ষক সবাই নামাজের পরে বসলেন। তিনি এবার বক্তব্য রাখছেন। খতিবে আজম সাহেবের বক্তব্য আমাদের অনেক মুরব্বীরা নিশ্চয় শুনেছেন, হয়তো আমি ছোটকালে দুই একটা শুনছি মাত্র, বেশি শুনতে পারি নাই। হ্যাঁ, তিনি তিনি যে কথাগুলো বলেছিলেন দুইটি সার কথা। এক নম্বর, তিনি বললেন যে আমাদের কওমি দেওবন্দীদের সাথে জামাত ইসলামের নামাজ যে ফরজ পাঁচ ওয়াক্ত, এই ব্যাপারে কি কোনো মতবিরোধ আছে? সবাই বললেন নাই। রোজা নেই, হজ যাকাত নেই, মতবিরোধ আছে? নাই। সুদ যে হারাম, মতবিরোধ আছে? নাই। ঘুষ যে হারাম, মতবিরোধ আছে? সবাই বলতেছে নাই। এইভাবে তিনি বলতে বলতে বিশাল একটা তালিকা বললেন। তখন তিনি বললেন, ভাই, এতগুলো বিষয়ের ভিতর আমাদের একমত থাকতে তো অসুবিধাটা কোন জায়গায়? তাদের সাথে আমাদের যেগুলো মতবিরোধ আছে সেগুলো তো আমি একমত হই নাই, যেগুলো মতৈক্যের বিষয় আছে সেগুলোই তো আমি একমত হয়েছি, তাদের সাথে হাত মিলিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তারপর তিনি আরেকটা কথা বলেছিলেন। তিনি বললেন, পটিয়া মাদ্রাসার ছাত্র শিক্ষকের সামনে তিনি বলেছিলেন, আমি আরেকটা কথা তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা কি? ধরুন আমরা কওমিরা দেওবন্দিরা খাঁটি ইসলাম, ঠিক না? সবাই বললেন ঠিক। আমরা যদি ক্ষমতায় যাই একশো পার্সেন্ট ইসলাম কায়েম হবে, তাই না? হ্যাঁ ঠিক। জামাত যদি ক্ষমতায় যায় তারা আশি পার্সেন্ট ইসলাম কায়েম করবে, ওনার ভাষা। আহলে হাদিস যদি ক্ষমতায় যায় ষাট পার্সেন্ট ইসলাম কায়েম করবে। বেরলভী সুন্নিরা যদি যায় পঞ্চাশ পার্সেন্ট কায়েম করবে না। আর যদি কেউ না যায় তাহলে ইসলামের কি হবে বলো? আল্লাহু আকবার বলেন। তাহলে খতিবে আজম, খতিবে আজম এই কারণেই তো তিনি খতিবে আজম। আর এখন হেফাজত ইসলামের পক্ষ থেকে জামাতের বিরুদ্ধে গত সপ্তাহে আমি বই দেখলাম, নিচে হেফাজত ইসলাম লেখা, মাঝখানে লেখা আছে আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী। আল্লাহ আমাদের এই মাতার তাজকে তুমি হেদায়ত নসিব করো, আমিন। প্রিয় হাজিরিন, সম্মান দিবেন, সবাইকে সম্মান রেখে কথা বলবেন। আমার বেগম বন্ধুগণ, তাহলে এই পার্থক্যটা কোথায়, কোন জায়গায়? খতিবে আজমের সাথে বর্তমানের পার্থক্য কোন জায়গায়? ওই যে আমার একজন উস্তাদ বলেছিলেন, আমি গত জুমাবারে বলছিলাম, শুধু এলম থাকলে হবে না, বাহারুল উলুম হলে হবে না, এলমের দরিয়া, মুহাক্কিকে আলেম দ্বীন, বালাগত, ফসাহাত, মন্তেক, তফসির, হাদিসের বিশাল সাগর হলে হবে না। এক মন এলম থাকলে দশ মন হেলমের প্রয়োজন। আর এখন মনে হয় আমাদের দশ মন এলম হয়ে গেছে, সম্ভবত এক মন হেলমও নাই। তাই আমাদের মুসলমানদের আগামী দিন যেন অন্ধকারের দিকেই আমরা চলে যাচ্ছি। ভাইগণ, বন্ধুগণ, সব গ্রুপ দলকে সম্মান করুন, সব গ্রুপ দলকে সম্মান করুন। বিশেষ করে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মতো একটা শব্দ বলুন, যারা আমাদেরকে গালি দেবে তাদের জন্য আমাদের কর্মসূচি হবে দোয়া করা। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন।